বরিশালের বাকেরগঞ্জে অনুষ্ঠিত হল জাতীয় প্রাণিসম্পদ সপ্তাহ ও প্রদর্শনী। দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণিসম্পদে হবে উন্নতি প্রতিপাদ্য নিয়ে বুধবার সকাল 11টায় জেএসইউ মডেল হাইস্কুল মাঠে এ আয়োজন করে উপজেলা প্রশাসন ও উপজেলা প্রাণিসম্পদ দপ্তর। অনুষ্ঠানে সভাপতি ছিলেন উপজেলা প্রাণিসম্পদ কর্মকর্তা মোহাম্মদ সালেহ আল রেজা। সঞ্চালনা করেন উপজেলা প্রাণিসম্পদ সম্প্রসারণ কর্মকর্তা অনন্য কবির। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা রুমানা আফরোজ। বিশেষ অতিথি ছিলেন সহকারী কমিশনার ভূমি তন্ময় হালদার এবং থানা অফিসার ইনচার্জ আবুল কালাম আজাদ। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা জামায়াতে ইসলামীর সেক্রেটারি মওলানা আবুল হোসেন, প্রধান শিক্ষক মোহাম্মদ হাবিবুর রহমান, প্রধান শিক্ষক এইচ.এম. জাফর আহমেদ এবং রিপোর্টার্স ইউনিটির সভাপতি নানিসুর রহমান লিমন সহ আরও অনেকে। প্রদর্শনীতে খামারিরা তুলে ধরেন দেশীয় জাতের গাভী, ব্ল্যাক বেঙ্গল ছাগল, কবুতর, বিভিন্ন প্রজাতির ঘাস, মুরগি, হাঁসসহ নানা ধরনের পশু পাখি।
তারা আমাদের মাঝে আরো সামনের দিকে কৃষির ভিতরে সকল সম্পদ উপার্জন করতে পারবে।
যোগাযোগ বৃদ্ধি করে তাদের ভবিষ্যৎকে উন্নত করতে পারে, এই প্রত্যাশা রেখে আজকের এই মেলার আয়োজনকে।